কি অবস্থা সবার বন্ধুরা? চক্করের টিজার কিন্তু চলে আসছে, চক্কর 302। তো চলো বন্ধুরা আমরা একটু দেখি, তারপরে মন্তব্য করব, তারপরে যত কথা বলবো। Ready, 1 2 3 go. Oh my god, O Mosharraf Karim কি ডিটেকটিভ নাকি? মিস্ট্রি কর্মা।
মন্ডল সাহেব। স্যার।
ও ভালো ছিল এটা। ওর মানে তার মানে বোঝা গেল এই চক্কর 302 হচ্ছে একটা ক্রাইম থ্রিলার জনরার সিনেমা। হ্যাঁ, এটা আগেই বুঝছিলাম, তারপরেও এখানে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এইটা কিন্তু ওই টাইপ অফ সিনেমা হতে যাচ্ছে, যেই টাইপ অফ ওই যে একটা ওয়েব সিরিজ ছিল না মহানগর, তারপরে যে রাজশাসন আছে না, রাজশাসন, ওই টাইপ অফ কিছু। বাংলাতে আসলে এরকম ক্রাইম থ্রিলার দুই একটা যা হয়েছে সেগুলো না, সিনেমার কথা বলতেছি, আবার ওয়েব সিরিজ ভাইবো না কেউ, সেগুলো তেমন একটা জমাইতে পারে নাই এখনো পর্যন্ত। সেই ধরনের ক্রাইম থ্রিলার জনরার কোনো সিনেমা আমার চোখে পড়ে নাই বাংলাদেশি, যেগুলো দেখে আসলে মানে বোঝাই যায় না শেষ পর্যন্ত না গেলে। এরকম কোনো সিনেমা আসলে বাংলাদেশে এর আগে আমি দেখি নাই। তো দেখার বিষয় যে চক্কর 302 হয় কিনা সেরকম কোনো সিনেমা। ঈদ একটা ফেস্টিভ মোমেন্ট, তো এই সময়ে এই ধরনের সিনেমা কি আসলেই দর্শক মহলে গ্রহণযোগ্য? এর আগে আমরা দেয়ালের দেশ না, সরি কি বলি, ওই যে ওমর দেখছিলাম, ওমর সিনেমাটা হচ্ছে শরীফুল রাজের। তো শরীফুল রাজের সিনেমা ওমরও কিন্তু কিছুটা এরকম ক্রাইম থ্রিলার জনরার ছিল, বাট এইটা আরেকটু ব্রুটাল হতে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে রক্তারক্তি অবস্থা। তো যাই হোক, এখানে Mosharraf Karim আছে। সো অভিনয়ের কিং, অভিনয়ের রাজা বাদশা এই Mosharraf Karim যেহেতু আছে, সেহেতু ভরসা রাখতে মন চাচ্ছে এই সিনেমাটার উপরে। দেখা যাক, দেখা যাক। সিনেমাটা যারা দেখতে যাবে তারা আসলে এটা বুঝেই যাবে যে এই সিনেমাটা কোন জনরার। সো এইখানে কোনো সন্দেহ নাই যে এই সিনেমাটা যদি একবার দর্শকের পছন্দ হয়ে যায় তখন কিন্তু ভালো কিছুই হবে। যাই, নায়িকাকে তারিন, আরে সুমন আনোয়ার আছে। ওকে, চক্কর।
Like I said, I don't know.
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। Long breathe, long breathe, take long breathe.
এই Mosharraf Karim যে একটা অ্যাক্টর,
তোর মতন প্রত্যেকটা মালাই সেই কয়, জানি না, কেউ বলতে চায় না।
চোষ।
শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইট করি।
ও শেষের ডায়লগটা মারাত্মক ছিল। মোশাররফ করিমের এক্সপ্রেশন কখন যে রূপ বদলায় এটা আসলে বোঝা যায় না, এবং খুবই ন্যাচারাল। এই ব্যাপারটা আমাকে মুগ্ধ করে বরাবর। মানে Mosharraf Karim এমন একজন অভিনেতা, সে যে কোনো কন্টেন্টে নিজেকে খাপ খাওয়ায় নেয়, কোথাও তাকে ভুল ধরার মতো রিভিউয়ার আমার মনে হয় বাংলাদেশে জন্ম নেয় নাই। ইভেন কি ভুল ধরবে? সে যেটা ভুল করে ক্যামেরার সামনে সেটাও একটা অভিনয়, সেটাও একটা অভিনয় না মানে বাস্তব বাস্তব মনে হয়, বাস্তবতার নিরিখে চরিত্রটা যেরকম সেটাই হয়ে ওঠে। তো চক্করের এই টিজার দেখে কিছুটা গল্প সম্পর্কে ধারণা পাওয়া গেল। মনে হচ্ছে যে একটা মার্ডার হয় বা একটা বা একটার বেশি একাধিক মার্ডার হয়, কিন্তু কে এগুলো করতেছে অথবা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটতেছে এগুলোর পেছনে আসলে কে আছে সেইটা রহস্য উদ্ঘাটনে কিন্তু Mosharraf Karim একটা চক্করের মধ্যে পড়ে যায়। একটা বিষয় আমার কাছে যেটা মনে হয় যে এইখানে Mosharraf Karim ক্যারেক্টারটা কোনো একটা ভুল কাজ করে ফেলবে, যেটার জন্য তার পরবর্তীতে মাসুল দিতে হতে পারে। না মানে টিজারের মধ্যে লেখা আছে কিন্তু যে কর্ম, কর্ম মিস্ট্রি দুইটা মিলে হচ্ছে চক্কর। তো এখানে হইতে পারে এরকম যে একটা নিরপরাধ কাউকে হয়তো Mosharraf Karim সাজা দিয়ে ফেলে, তার যে গোয়েন্দাগিরি সেই গোয়েন্দাগিরিতে হয়তো কোনো ভুল ত্রুটি হয়ে যায়, যার কারণে নিরপরাধ কোনো একটা কেউ সাজাপ্রাপ্ত হয়, পরবর্তীতে সেই কর্মফলটা হয়তো Mosharraf Karim ভোগ করে, এরকম কিছু হইতে পারে। তো এরকম কিছু নাও হইতে পারে, জাস্ট আমার কাছে মনে হচ্ছে কেন জানি। আর তারিনকে বহুদিন পর আসলে সিনেমাতে দেখলাম, নাটকে আগে প্রচুর দেখছি ছোটবেলায়, আমি তখন অনেক ছোট ছিলাম। তো বহুদিন পর দেখে ভালো লাগতেছে যে পুরাতন কিছু কিছু শিল্পী, যেমন আমলনামা নামে একটা ওয়েব ফিল্ম আসছে না, রায়হান রাফি পরিচালিত, ওইখানে বহুদিন পর জাহিদ হাসানকে দেখলাম। তো এই ব্যাপারগুলো দেখলে আমার খুব ভালো লাগে যে পুরাতন যারা আছে নস্টালজিক একটা ফিল দিতে পারে অন স্ক্রিন আসলে, তারা আবার যখন ফিরে আসে সেটা আসলে খুবই উপভোগ্য। একজন দর্শক হিসেবে তখন আসলে শান্তি ফিল করি আর কি। আসলে ক্রাইম থ্রিলার জনরার যত সিনেমা আছে সবগুলোর প্যাটার্ন কিন্তু এরকমই, মানে গল্পের যে মূল থিম সেটা কিন্তু এরকমই থাকে। মেইন আকর্ষণ হচ্ছে দর্শক বুঝতে পারে না। যেই ক্রাইম থ্রিলার জনরার সিনেমাটা দেখে দর্শক সহজেই শুরুতেই অনুমান করে ফেলতে পারে যে হ্যাঁ খুনটা তাহলে এটাই করছে, এই লোকই করছে, সেইটা ভাই ফেল, সেই সিনেমা বক্স অফিসে ওয়ার্ক করে না। ক্রাইম থ্রিলার জনরার সিনেমা হইতে হবে যে রাতসাসানের মতন। রাতসাসান যে যে দেখেছো তারা জানো যে আসলে কি টাইপ অফ সিনেমা, কি দুর্দান্ত একটা মেকিং ছিল। তো বাংলাতে আসলে ওই ধরনের সিনেমা আজ অব্দি আমি দেখি নাই, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে মেনশন দিও, আমি সেটা দেখে নিব। তো দেখা যাক, Mosharraf Karim যেহেতু আছে, Mosharraf করিমের সিনেমা হয়তো আহামরি বিজনেস করে না, কিন্তু ওই সিনেমাটা ফেলে দেওয়ার মতো না। তো বন্ধুরা, চক্করের জন্য অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে। তোমরা কমেন্টে জানাও যে আসলে চক্করের এই টিজারটা তোমাদের কাছে কেমন লেগেছে।